সুখে থাকলে ভূতে কিলায়। আমি রিমা, একেবারে সাধারণ এক মেয়ে। মা ছোটবেলায় বলতো, সুখে থাকলে ভূতে কিলায়। তখন বুঝতাম না কথার মানে। এখন বুঝি বুকের ভেতর দগদগে যন্ত্রণাটা কীভাবে কিল খায়। সুখের চাদর ছিঁড়ে কুয়াশার মতো ছড়িয়ে পড়ে বিষাদ। বিয়ের পর সবটা যেন স্বপ্নের মতো সুন্দর ছিল। আমার স্বামী রাফি একজন পরিণত, সংযত এবং ভীষণ দায়িত্বশীল মানুষ। সংসারটা আমাদের দুজনের গড়া, মেহনতের দাগ ছিল প্রতিটি দেয়ালে। বড় বউ রাফির বড় ভাইয়ের স্ত্রী, শাশুড়ি, ননদ সবাই মিলে আমাদের মধ্যবিত্ত সংসারটা চালিয়ে নিয়েছিল বেশ। কিন্তু বড় বউ নাজমা ভাবি একেবারে আলাদা ধরনের মানুষ। তার হাসির আড়ালে আমি অনেকটা শূন্যতা টের পেতাম। হয়তো তিনি অতীতের কিছু আক্ষেপে পুড়তেন, হয়তো ভালোবাসার অভাবে শুকিয়ে যাচ্ছিলেন। কিন্তু তাই বলে নিজের কষ্ট সরাতে অন্যের সুখের ছাদের নিচে আগুন ধরানো, সেটা তো কোনো কোনো সাধারণ সমাধান নয়। ভাবির চোখে আমি হিংসার আগুন দেখতাম। যেদিন প্রথম বুঝতে পারলাম যে তিনি কোন কারোর সঙ্গে ফোনে ফিসফিস করে কথা বলছেন, সেদিনই কিছুটা আঁচ করেছিলাম সংসারে ঝড় আসছে। কিন্তু কিভাবে নিজেকে বোঝাবো? আমি তো স্রেফ একজন মেয়ে, নীরব, সহ্যশীল, সমাজে শিখে আসা সহ্য করো নামক পাঠশালার এক নম্র ছাত্রী। দিন যত যাচ্ছিল রাফির মনে সন্দেহের ছায়া পড়ছিল। তোমার ভাবির চালচলন আমার ভালো লাগছে না, একদিন বলল সে। আমি চুপ, বললাম একটু ধৈর্য ধরো, হয়তো ভুল বুঝছ। কিন্তু ভুলটা শুধু বোঝার ছিল না, ভুলটা ছিল আস্থা ও সম্পর্কের ভিতরে। একদিন দুপুরে হঠাৎ বাড়িতে ফিরে দেখি ভাবি কারোর সঙ্গে বারান্দায় দাঁড়িয়ে হাসছেন। সেই হাসি অস্বস্তিকর, একেবারে নিষিদ্ধ প্রেমের মতো গা ছমছমে। লোকটা আমাদের গ্রামের পাশের বাজারের মোবাইলের দোকান চালায়, নাম তার জসিম। রাফি তখন অফিসে। আমি চুপচাপ ফিরে এলাম নিজের ঘরে। দরজা বন্ধ করে কেঁদে ফেললাম। ভাবির এমন অন্ধ ভালোবাসা কেন? বড় ভাই তো একজন সৎ মানুষ, দিনরাত পরিশ্রম করে সংসার চালায়। আর ভাবি? সন্ধ্যায় রাফি ফিরে এলে আমি সব খুলে বললাম। তার চোখে বিস্ময়, রাগ, অপমানের ছায়া একসাথে। সে আর দেরি করলো না, বড় ভাইকে ডেকে সব বলল। প্রথমে বড় ভাই বিশ্বাস করেনি, কিন্তু সেদিন ভাবিকে জসিমের সাথে ঘোরাঘুরির ভিডিও দেখল, সেদিন তার মুখের উপর নীরবতা চেপে বসল। ভাবিকে সেদিন খুব কান্না করতে দেখেছিলাম, কিন্তু তার কান্না ছিল নিজের অপমানের জন্য, অনুশোচনার জন্য নয়। এরপর শুরু হলো যুদ্ধ। পরকীয়ার জন্য ভাবিকে শাস্তি দিল না কেউ, কিন্তু সংসারের প্রতি তার গুরুত্ব হারিয়ে গেল। সমাজের চোখে সে অবজ্ঞার পাত্র হয়ে গেল। জসিম তাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে একদিন পালিয়ে গেল। ভাবির ফোন বন্ধ, মুখ বন্ধ, সব যোগাযোগ ছিন্ন। সে নিজের ঘরে একা হয়ে গেল।
আমরা চেয়েছিলাম মাফ করে দিতে, কিন্তু সে নিজেই নিজেকে ক্ষমা করতে পারল না। তার চোখের নিচে কালি পড়ল, মুখ শুকিয়ে গেল, আত্মবিশ্বাস চূর্ণ হয়ে গেল। আমি অনেকবার চেয়েছি তার পাশে দাঁড়াতে, কিন্তু সে আমার দিকেই আর তাকায় না। একদিন রাতে কিচেনের পাশ দিয়ে যাচ্ছিলাম, দেখলাম ভাবি বসে আছে অন্ধকারে, এক মনে তাকিয়ে আছে দেয়ালের দিকে। বললাম, ভাবি একটু ভাত নিয়ে আসবো? সে বলল না, নাড়ালো না মাথা, কে শুধু এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। এরপর কয়েকদিন পর সে আমাদের না জানিয়ে নিজের বাবার বাড়িতে চলে গেল, আর ফেরেনি। আজ পাঁচ বছর হয়ে গেল। বড় ভাই একা থাকেন, মুখে কিছুই বলেন না, কিন্তু আমরা জানি তার হৃদয়টা ভেঙে গেছে। রাফি এখনও সেই স্মৃতির ভার বয়ে বেড়ায়, কারণ সে ভাবিকে নিজের বোনের মতো ভালোবাসত। আমি মাঝে মাঝে ভাবি, যদি ভাবি একটু ধৈর্য ধরতেন, একটু মনের খোঁজ নিতেন, তাহলে হয়তো এমনটা হতো না। কিন্তু আবার মনে পড়ে, সুখে থাকলে ভূতে কিলায়। বড় ভাবির ভেতরের ভূতটা তারই সুখকে কিল মেরেছে। আমি এখন মা, আমার মেয়েটা পাঁচ বছরে পা দিয়েছে। ও যখন আমার কোলে ঘুমায়, আমি ওকে দেখে ভাবি, একদিন এই মেয়ে যেন বুঝে নেয় ভালোবাসা মানে দায়, বিশ্বাস মানে আস্থা, আর সংসার মানে একসাথে পথ চলা। কোনো তীব্র আকাঙ্ক্ষা যেন তাকে হীনতার দিকে না টেনে নেয়। ভাবিকে আমি আজও মাফ করে দিয়েছি, কারণ আমিও তো এক নারী। আমি জানি একজন নারীর মন কত সহজে ভেঙে যেতে পারে যদি ভালোবাসার ছায়া সরে যায়। তবু আমি চাই না আর কোনো রিমা, আর কোনো বড় ভাই, আর কোনো সংসার ভাবির মতো ভুলের শিকার হোক।